ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো জুলাই মাসের মহা ভবিষ্যৎবাণী কি বলছে আপনাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। দেখুন, আপনার পরিবার কেমন থাকবে, সম্পদ কেমন থাকবে এবং আপনার শুভ সংখ্যা কি, আপনার শুভ দিক কি, আপনার শুভ রং কি এবং আপনাদের অধিপতি গ্রহকে শক্তিশালী করার জন্য কোন মন্ত্র আপনারা জপ করবেন এবং সমস্ত কিছু সংক্ষেপে আলোচনা করব। দেখুন, ডিটেলসে বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে সংক্ষেপে বলবো। আপনারা চাইলে দু তিনবার ভিডিওটি দেখে বুঝে নেবেন কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। দেখুন, এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো জুলাই মাসে কিন্তু একাধিক গ্রহ গোচর হতে চলেছে এবং জুলাই মাসে দুটি শক্তিশালী রাজযোগও তৈরি হচ্ছে। তেরোই জুলাই বক্রী চলন শুরু হবে শনিদেবের, ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহর গোচরের ফলে এই জুলাই মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে সূর্য শুক্র, যার ফলে এই জুলাই মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। এবং এই জুলাই মাসে ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটবে সেটা আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এবং এই ধনুরাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলো বৃহস্পতি এবং এই ধনুরাশির জাতক জাতিকাদের আরাধ্য দেবতা হচ্ছে শিব ও গণেশ। এই দুটি দেবতা হচ্ছে আপনাদের আরাধ্য দেবতা শিব ও গণেশ, আপনার অধিপতি বৃহস্পতি। তাই এই বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করার জন্য এবং শিব ও গণেশকে খুশি করার জন্য কোন মন্ত্র জপ করবেন সেটি আপনাদেরকে বলবো। তবে আপনাদেরকে বলি যে আপনাদের কেমন যাবে। প্রথমে দেখুন, ধনু রাশির দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাস, অর্থাৎ বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে আপনাদের। কোনো মহিলা সংক্রান্ত ব্যাপারে অপবাদ রটতে পারে, সাবধানে থাকবেন। সংসারে খরচের চাপ বৃদ্ধি হতে পারে, একটু বিবাদের আশঙ্কা রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ার খরচ বৃদ্ধি। মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয়ে বাধা আসতে পারে। জমি কেনা বেচার জন্য খুব ভালো, ব্যবসায় বাধা পড়তে পারে। বাড়ির সমস্যার জন্য চাপ বৃদ্ধি। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন এবং শেষ দিকে পেটের সমস্যা বাড়তে পারে এই ধনুরাশির জাতক জাতিকাদের। এবং এই ধনুরাশির জাতক জাতিকাদের হচ্ছে সম্পদের ব্যাপারে বলতে গেলে সংসারে খুব খরচ বেশি বাড়তে পারে। মাসের মধ্যভাগে সন্তানের কারণে পরিবারে বিরাট বিবাদ বাঁধতে পারে। মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত কারণে পুরস্কার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে মাসটি ভালো যাবে আপনার। এবং এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার রাশির জন্য শুভ সংখ্যাগুলি কি কি। দেখুন, আপনার জন্য শুভ সংখ্যা হচ্ছে ছিয়ানব্বই, শুভ দিক অগ্নিকোণ, শুভ রং হচ্ছে হলুদ। এবার আপনাদেরকে বলি আপনারা কোন মন্ত্রটি জপ করবেন। ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা যে মন্ত্রটি জপ করবেন সেই মন্ত্রটি হলো ওম জুম সোমায়ে নমঃ। ওম জুম সোমায়ে নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন মন থেকে ধ্যান করে একদম একশো আট বার জপ করবেন, তাহলে দেখবেন বৃহস্পতি শক্তিশালী হবে, আপনার সমস্ত কাজে বাধা থেকে মুক্তি মিলবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনু রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি জুলাই মাসের মহা ভবিষ্যৎবাণী সংক্ষেপে আলোচনা করলাম। আপনারা বুঝে নিন আপনাদের কি কি হতে চলেছে, একটু সাবধানে তবে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং নমো শিবায়।